আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Sathi cooking and vlogs-এ স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাথী। আজকে আমরা বরবটি খেতে এবং ধুন্দল খেতে গিয়েছিলাম। ধুন্দল এবং বরবটি তুলতে আপনাদের আর এর আগেও আপনাদের দেখিয়েছি আমাদের সবজি খেতে কি কী কী সবজি আছে। সেই সবজিগুলোই এখন বড় হয়ে গেছে, আমরা যাচ্ছি সেই সবজি ক্ষেতগুলো তুলতে। পাশেই ছিল আমাদের দুইটা পুকুর। পুকুরগুলো যেহেতু ছোটো ছোটো ছিল, বৃষ্টিতে পানি জমেছে। দেখুন আশপাশে অনেক গাছপালা জন্মেছে। আমরা অবশেষে চলে এসেছি আমাদের মাঠের জমিতে বরবটি ক্ষেতের কাছে। দেখুন বরবটি ক্ষেতে কি পরিমাণ ডায়ে, এটাকে আমাদের এলাকায় বলে ডায়ে, আপনাদের এলাকায় কি কে কে কি বলে কমেন্টে জানাবেন। প্রচুর পরিমাণে বরবটি ধরেছে এবং বরবটির ফুল হয়েছে। এই একটা বরবটি গাছ আমার ছেলে লাগিয়েছিল, বড় ছেলে লাগিয়েছিল। ও যে কোনো গাছ লাগালেই ওর গাছে যে হাতে কি পরিমাণ ফল ধরে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ও যাই যাই লাগাক না কেন সেই গাছটাই অনেক বেশি ফলন হয়, অনেক বেশি ফল ধরে। দেখুন কি পরিমাণ বরবটি ধরেছে। এর আগেও আমরা তিন তিনবার বরবটি উঠাইয়ে রান্না করে খাইছি। বরবটি গাছটায় প্রচুর পরিমাণে ডায়ে ছিল, আমি তুলতে পারতেছিলাম না। মাজালি যেটাকে বলে আমাদের এলাকায়, এটাকে মিষ্টি ফল হিসেবে ওরা এগুলো খায়। দেখুন কি পরিমাণ ডায়ে। সবগুলো বরবটি আমি একে একে তুলে নিলাম। দেখুন বরবটি তুলে আমি ডিশের মধ্যে রাখছি। বরবটি তোলা শেষ। এখন আমার অনেকগুলো কুঞ্চি গাড়ি দিয়েছে, বাঁশের কুঞ্চি নিচে মাটিতে পুঁতে দিয়েছে যাতে বরবটি গাছটা আরও বেশি বড় হতে পারে, বড় বেশি বাইরে বেড়াতে পারে সেই জন্য। এই জায়গা দেখুন ফুল ফুটেছিল, কত সুন্দর ফুল। আর এই জায়গা আমাদের করলা গাছগুলোতে অনেক করলা ধরেছিল, কিন্তু করলাগুলো সাইজে বড় হচ্ছিল না, কারণ করলাগুলোতে ওষুধ স্প্রে করা লাগবে, ওষুধ দেওয়া হয় না দেখে করলাগুলো বড় হয় নাই। আর এই যে দেখুন কি পরিমাণ ধুন্দল ধরেছে। এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, তখন ধুন্দলগুলো ছোট ছোট ছিল, এখন অনেকটাই ধুন্দলগুলো বড় বড় হয়ে গেছে। তাই এই ধুন্দল আর এই বরবটিগুলো আমি তুলতে এসেছি আজকে। অনেকগুলো ধুন্দল এবং করলা আছে। করলাগুলো এখনও তোলার মতো সাইজ হয়নি, এখনও ছোট, আরও কয়েকদিন গেলে পরে তো করলাগুলোও তোলা যাবে। এখানে এই ধুন্দলটা ছিল সবচেয়ে বড় সাইজের ধুন্দল। দেখুন আমি হাত দিয়ে তোলার চেষ্টা করতেছি, ছিঁড়ার চেষ্টা করতেছি, কিন্তু ছিঁড়া যাচ্ছে না। হাত দিয়ে কয়েকবার চেষ্টা করার পরে যখন ছেঁড়া গেল না, তখন আমি কাঁচির সাহায্যে, এই কাঁচিটার সাহায্যে কেটে নিলাম। দেখেন মাটিতে ফেলেছে অনেকগুলো ধুন্দল আছে, অনেকগুলো। সবগুলো ধুন্দল একে একে কেটে নেব। নিজেদের জমির টাটকা সবজি তুলে রান্না করার যে কী স্বাদ, তা শুধু যাদের বাড়িতে এরকম ক্ষেত খামারি আছে তারাই শুধু বুঝতে পারবে। একে একে সবগুলো ধুন্দল এভাবে কাঁচির সাহায্যে আমি কেটে নেব। আমি এক হাত দিয়ে কাঁচি দিয়ে কাটতেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। অন্ধকার, ওখানে একটু ঘাস, পাশে আবার ঘাসের জমি, ঘাস লাগানো আমাদের গরুর জন্য, এই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। সবগুলো ধুন্দল কেটে নিলাম। এবার সবগুলো আমি এক জায়গা করে জড়ো করে নিয়ে গুছাই নেব। অনেক ছিল, অনেক, আরও অনেক ছোট ছোট জালি ছিল, সেগুলো তুলিনি, সেগুলো কাটিনি, সেগুলো আরও এক সপ্তাহ মতো লাগবে বড় হতে।
সেইগুলোর সাথে করলা আর সেই জালিগুলো একসাথে তোলা যাবে। দেখুন অনেকগুলো কাটা হয়েছে, অনেকগুলো ধুন্দল। এবার এই ধুন্দলগুলো আমি বাড়িতে নিয়ে যাব। ধুন্দলগুলো রান্না করব দুপুরবেলা। সবগুলো ধুন্দল আমি ডিশের মধ্যে উঠাই নিলাম বরবটিগুলো সহ। একটা বরবটির গাছ লাগিয়েছিল আমার ছেলে, বড় ছেলে, তাতেই অনেকগুলো বরবটি হয়েছে। আর অনেক আমরা আরও দুই দিন আগে উঠাই খাইছি, অনেক অনেক বরবটি ধরতেছে। এখানে সকালবেলা ভাবি রান্না করেছিল খিচুড়ি, চালের খুদ আছে না, খুদ দিয়ে তারপরে কচুর শাক দিয়ে খুদের খিচুড়ি রান্না করছিল। খুদের খিচুড়িগুলো সবার প্লেটে প্লেটে আমি বেড়ে দিচ্ছিলাম খাওয়ার জন্য। এই জায়গা আবার বাজার থেকে আমাদের বাড়িতে মাছ পাঠানো হয়েছিল, এক কেজি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের সাইজগুলো দেখুন কত সুন্দর, ডিম ভরা ট্যাংরা। ট্যাংরা মাছগুলো সবগুলো মাছ তাজা ছিল। আমি যেহেতু কুলার উপরে ঢেলেছি তাই নড়াচড়া করা বন্ধ করে দিয়েছে, দুই একটা আবার নড়াচড়া করতেছিল। ট্যাংরা মাছগুলো এবার আমি কেটে নেবো, ভাবি আর আমি একসাথে কেটে নিয়েছি। এখানে ধুন্দলগুলো দেখেন রান্না করার জন্য ছুলে নিছি। সবগুলো ধুন্দল ছুলে নেওয়ার পরে ভাবি দেখেন বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছে। এই যে গোল গোল সাইজ করে ভাটি ভাবি সবগুলো ধুন্দল কেটে দিয়েছে আমারে। এখন এটা রান্না করব। এখানে ভাত উতলাই গেছিলো, ভাতটা হয়ে গেছিলো। আমি ভাবিকে বললাম, ভাবি তাড়াতাড়ি ভাতটা গড় দিয়ে ফেলেন। আমরা মাটির চুলায় রান্না করি, মাটির চুলা এবং খড়ি দিয়ে রান্না করি। দেখুন কি পরিমাণ জাল জ্বলতেছে চুলায়। কে কে মাটির চুলায় রান্না করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম। দেখুন আমি পরিমাণ মতো ট্যাংরা মাছগুলো নিয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছের সাথে যে সকালে কচুর শাক দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম সেই কচুর ডাঁটা ছিল, সেই ডাঁটাগুলো দিয়ে এই ট্যাংরা মাছটা রান্না করব। শাক শাক এবং ডাঁটা দুইটারই খাওয়া যায় এই কচুর। এখানে আমাদের নিজেদের গরুর দুধ ছিল, দুধটাও আমি জাল করে নিচ্ছিলাম। যেহেতু মাটির চুলায় রান্না করি, চুলাতে অনেক আগুন ছিল তাই দুধটা উতলে পড়ে যাচ্ছিলো। এটাতে আমি নেড়ে নেড়ে একটু বেশিক্ষণ সময় নিয়ে জাল দেওয়ার চেষ্টা করতেছিলাম। এবার আমি ধুন্দলটা রান্না করব। ধুন্দলটা রান্না করার জন্য এই জায়গায় মরিচ, পেঁয়াজ, রসুন, তেজপাতা এবং জিরে ফোড়ানি দিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। হালকা এক চামচ হলুদ, হাফ চামচ হলুদ দিয়েছিলাম আর এক চামচের মতো লবণ দিয়ে মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে ধুন্দলগুলো দিয়ে দিলাম। ধুন্দলগুলো দিয়ে আরও দুই মিনিটের মতো সুন্দর করে মশলাটা মিশাবো। মিশানোর সাথে সাথে দেখবেন ধুন্দল দিয়ে ধুন্দল কমতে শুরু করবে এবং ধুন্দল দিয়ে প্রচুর পরিমাণে পানি বের হবে। ধুন্দল এমনি একটু রসালো তরকারি, প্রচুর পরিমাণে পানি থাকে ধুন্দলে। দেখুন কি পরিমাণ পানি বের হয়েছে ধুন্দল থেকে।
প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটা শুকাতে আমার কমপক্ষে চল্লিশ মিনিটের মতো সময় লাগছিল। চল্লিশ মিনিট ধরে তার পানি শুকানো দেখানো যায় না, তাই দেখুন একেবারে ঘুটা ঘুটা হয়ে গেছে ধুন্দল ভাজিটা। এখন ধুন্দল ভাজিটা নামাই নিলাম। এখন এখানে আমার শাশ শ্বশুর ট্যাংরা মাছ খায় না, তার জন্য আবার চার পিস চার পিস পাঙাশ মাছ নিয়েছিলাম। পাঙাশ মাছটা ভুনা করে দেবো তাকে। আমার শ্বশুর ট্যাংরা মাছ পছন্দ করে না, আমাদের নিজেদের জন্য ট্যাংরা মাছ। আবার এখানে ট্যাংরা মাছ দিয়ে কচুর ডাঁটা দিয়ে যখন কষানো হচ্ছিল, মাখা মাখা একটা ঝোল হবে। এই যে আমার শ্বশুরের জন্য পাঙ্গাস মাছটা ভুনা করা হয়ে গেছে। আর এইখানে আমার সমস্ত তরকারি ধুন্দুল তরকারি ভাজি করাটা হয়ে গেছে, নামাই নিলাম। আমার এই ভিডিওটা যে যেখান থেকে আপনারা দেখছেন না কেন, সে যেখান থেকেই দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ছিল আমাদের ভুট্টা, আমাদের বর্গা জমিতে ভুট্টা লাগাইছিল, সেই বর্গা জমিওয়ালারা আমাদের ভুট্টা দিয়ে গেছে। এখানে প্রায় পাঁচ মনের মতো ভুট্টা ছিল, সেটাকেও রোদে দিয়ে দিয়েছে ভাবি। আর এই জায়গায় আমার শাশুড়ি দিয়েছিল আমসত্ত্ব। দেখুন কত সুন্দর আমার শাশুড়ি যে সুন্দর আমসত্ত্ব দিতে পারে, আপনাদের কি আর বলবো, অনেক অনেক স্বাদ হয় এই আমসত্ত্বের। আমার এই রেসিপিগুলো এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এই যে আমি সমস্ত আইটেমগুলো এখানে গুছাই নিয়েছি খাওয়ার জন্য। এবং সর্বশেষ আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বিশ থেকে পঁচিশ বছর আগের একটা জিনিস, এটা এখন মানুষ চিনতেও পারে না। এইটা কি সবাই আপনারা কমেন্টে প্লিজ জানাবেন। এবং সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।